আমার বিয়ে হয়েছে আজ থেকে তেরো বছর আগে পারিবারিকভাবে ভাবে বিয়ে ঠিক পরের দিনই জানতে পারি আমার হাজবেন্ডের সাথে একজনের বিয়ের কথা হয়েছিল কিন্তু বিয়েটা কোনো একটা কারণে হয়নি ছোট্ট আস্তে আস্তে দেখি যে মেয়েটার সাথে ওর বিয়ের কথা হয়েছিল সেই প্রতিদিন কল মেসেজ দিচ্ছে মেয়েটা ওকে তখন বুঝতে পারি তাদের মধ্যে প্রেমও হয়েছিল আমি যখন আমার হাজবেন্ডকে বললাম ওই মেয়েটা কেন তোমাকে মেসেজ দেয় কল দেয় তখন আমার হাজবেন্ড উত্তরে বললো আমি ওই মেয়েকে বলেই দিয়েছি আমার বিয়ে হয়ে গেছে কিন্তু বিয়ের সাত মাস অতিক্রম হওয়ার পরেও দেখি ঠিক একইভাবে আমার হাজব্যান্ডের ফোনে মেসেজ আসে কল আসে এসব দেখার পর আমি ওই মেয়ের নাম্বারটা লুকিয়ে নিয়ে তাকে ভদ্র ভাষায় কল দিয়ে জানিয়ে দিলাম সে যেন আর বিরক্ত না করে বিশ্বাস করেন ওই মেয়েটা আর যোগাযোগ করেনি আমি ব্যাপারটা মেনে নিয়েই চলতে থাকি কিন্তু খেয়াল করে দেখি বিয়ের পরে আমার হাজবেন্ড আমার সাথে তেমন রোম্যান্টিক না আমার প্রতি বরাবরই তার ফিলিংস কম বিয়ের পর যদি আমি নিজ থেকে কোথাও যেতে না চাইতাম সে কোথাও আমাকে নিজের ইচ্ছায় নিয়ে যেত না এই তেরো বছরে সে শুধু একবার আমায় কক্সবাজার নিয়ে গিয়েছিল ভরণ পোষণ কিছুই দিত না কারণ আমি জব করতাম তার একটা বাজে অভ্যাস ছিল কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে কথা বলা বন্ধ করে দিত আর তার সাথে দুর্ব্যবহার তো আসেই যাই হোক এসব অসহ্য যন্ত্রণা সহ্য করেই আমি তার সাথে ছিলাম কারণ বিয়ের এক বছরের মধ্যে আমাদের একটা বেবি হয়ে যায় যাই হোক সব কাহিনী বলতে গেলে এখন বিশাল একটা বই লেখা হয়ে যাবে যার প্রতিটা পাতায় শুধু আমাকে দেওয়া অসহ্য রকমের মানসিক যন্ত্রণা আর অবহেলা ছাড়া কিছুই পাবেন না আমি এখন জব করি না আর আমাদের এখন দুইটা বেবি ঠিক দুই বছর আগে ঘটনাক্রমে ওর ফেসবুক মেসেঞ্জারে তার সেই আগের গার্লফ্রেন্ড মানে যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তার সাথে কিছু ঘনিষ্ঠ মেসেজ আমি দেখে ফেলি যেগুলো আসলে মুখে বলাও সম্ভব না আমি তাদের এসব কথাবার্তা সহ্য করতে না পেরে সাথে সাথে মেয়েটাকে কল দিই মেয়েটা আমার কাছে মাফ চায় এবং অনুতপ্ত বোধ করে এবং বলে আমার হাজবেন্ড সবসময় তাকে নক করে কিন্তু আমার স্বামী ব্যাপারটা খুব স্বাভাবিকভাবে ভাবে নেয় মেয়েটা আরো জানায় বিগত কয়েক বছর ধরে তাদের সাথে যোগাযোগ হচ্ছে তাও আমার বাবা যখন মারা গিয়েছিল সেই সময় থেকে আমি তখন খুব ভেঙে পড়েছিলাম আর এই সুযোগটাই আমার হাজবেন্ড তখন কাজে লাগিয়েছে আমার হাজবেন্ড নাকি তাকে পাগলের মতো ভালোবাসে তাই মাঝে মধ্যেই তাকে নক করে কথা বলা ছাড়া সে থাকতে পারে না এরকম হাজারো কথা হাজারো উদাহরণ মেয়েটা আমাকে দিল আর এসব কেন করেছ এই কথা আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞাসা করায় সে আমাকে উল্টো জোর গলায় বলে আমি কেন তার হয়ে সাফাইগিরি করতেছি তার যা ইচ্ছা তাই করবে সে কাউকে মানে না এমনকি তার বাবা মাকেও না আর বলে পোশালে থাকো না হলে যেখানে ভালো সেখানে চলে যাও আমি সেদিন খুব ভালো করেই বুঝেছিলাম বিয়ের আগের প্রেমিকাকে সে এখনো মন থেকে সরাতে পারিনি সেখানে আমি কিভাবে জায়গা পাবো তার কাছে লাস্ট সাত বছর ধরে সে বিছানা আলাদা করেছে কারণ তার নাকি ঘুম হয় না সকালে অফিসে যেতে হয় না ঘুমালে তার প্রেশার বেড়ে যায় তার পরিচিত সবাই নাকি আলাদা ঘুমায় আমার বাবা নেই আমি এখন জব করি না তার উপর আমার ছোট দুইটা বাচ্চা আমি এইসব কথা শ্বশুর বাড়িতে জানিয়েছি বাবার বাড়িতেও জানিয়েছি তারা শুধু বলে মানিয়ে নিতে বাচ্চাদের জন্য হলেও সংসারটা আমার খুব কাছের বন্ধু যারা আমার ব্যাপারে জানে তারা আমার এই কঠিন অবস্থা দেখে বলে যে পরিমাণ করেছে তোর স্বামী তোর সাথে এখন যদি তুই করিস তাহলে তোর কোনো দোষ হবে না কিন্তু পরকিয়ার মতো জঘন্য কাজ করা তা আমার পরিবারের শিক্ষার সাথে যায় না আর এভাবেই এত মানসিক অত্যাচারের ভেতর দিয়ে আমি তেরোটা বছর কাটিয়েছি কিন্তু আজকাল আর আমি এসব নিতে পারতেছি না কথায় কথায় দোষ ধরে তার কথার উপরে কোনো কথা বলা যাবে না এসব আমার সহ্যের বাইরে চলে গেছে সেদিন তার মুখের উপর একটা কথা বলাতে সে আমার ছোট বাচ্চাটার সামনেই আমাকে মেরে ফেলতে এসেছিল তার চোখে মুখে আমার প্রতি এত ক্ষোভ এত ঘৃণা আমি আগে কখনো দেখিনি আমি সেদিন শুধু অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে কথা বলার শক্তি আমি হারিয়ে ফেলি আমি তাকে কোনো গালাগালি করি নাই এমনকি অকথ্য ভাষায় কিছু বলিও নাই তার সাথে কিছুই হয়নি শুধু তার কথার পিঠে আমি একটা সাধারণ কথা বলি আর তাতেই আমাকে মেরে ফেলতে এসেছিল আমার এখন আর সহ্য হচ্ছে না দম বন্ধ লাগে কিন্তু বাচ্চাগুলোর দিকে তাকিয়ে নিজেকে বুঝাচ্ছি আমার মন বলছে আমি তাকে ডিভোর্স দিয়ে দি আর এই ব্যাপারে আমি আমার শাশুড়ির সাথে কথা বলেছি আমার শাশুড়ি অনেক ভালো সেও আমাকে বলে ধৈর্য ধরতে আমরা এক সাদের নিচেই আছি কিন্তু সেপারেশনে আমার দুইটা বাচ্চা ঠিকমতো خوش খবর নাই না আমার আর এসব সহ্য হচ্ছে না আমার খুব ভয় হয় এর পরের জীবন নিয়ে ইদানিং আমার কিছুই ভালো লাগে না মানুষ আত্মহত্যা করে কেন জানেন একাকিত্বের জন্য আমি তাও পারছি না আমার দুইটা সন্তান আছে আমার স্বামী দিনের পর দিন এখন সেই মেয়ের সাথে কথা বলে একই সাদের নিচে আমার সামনে এগুলো দেখতে দেখতে এখন আমার সহ্য হয়ে গেছে আমারও তার প্রতি এখন কোনো ফিলিংস কাজ করে না আচ্ছা আপু আমি কি তাকে ডিভোর্স দিব নাকি দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে হলেও সংসার করে যাব প্লিজ বলবেন হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম এত সময় যে স্টোরিটা শুনলেন এটা কিন্তু আমার লাইফের সাথে কোনো সম্পৃক্ত না যেহেতু আমাকে অনেক আপু স্টোরি লিখে পাঠায় সো আমি চেষ্টা করি সেখান থেকে কালেক্ট করে আপনাদের কাছে শেয়ার করার জন্য এমন পরকিয়ায় লিপ্ত স্বামী কোনো মেয়ের ভাগ্যে যেন না জুটে আর যার কপালে জুটেছে সেই জানে সংসার জীবন কত कष्टर <laughs>